2024 লোকসভা নির্বাচনে আবারও ভারতবর্ষের বুকে bjp তথা নরেন্দ্র মোদী চাইছে আবারও bjp সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করতে। ভারতবর্ষের লোকসভা নির্বাচনে bjp কে একক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জিততে হবে, সেই লক্ষ্যকে সামনে রেখে করেছে। তেমনি বাংলার 42টি আসনও bjp প্রার্থী দিতে চলেছে। জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর এই চারটি কেন্দ্রের bjp প্রার্থীর সম্ভাব্য নাম আলোচনা করব। জয়নগর কেন্দ্র, যেখানে 2019 সালে তৃণমূল কংগ্রেস জিতেছিল, 2024 সালে এবার bjp র সম্ভাব্য প্রার্থী হতে পারে অশোক কান্ডারি। এরপর মথুরাপুর কেন্দ্র, যে কেন্দ্র থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, 2024-এর এই নির্বাচনে bjp র পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে শ্যামাপ্রসাদ হালদারকে। এরপর আরও একটি কেন্দ্র হলো ডায়মন্ড হারবার, যেটি 2024 লোকসভা নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই কেন্দ্র থেকে যেমন একদিকে তৃণমূল কংগ্রেসের লড়াই করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, 2019 সালে তিনি জিতেছিলেন, তেমনি এই কেন্দ্র থেকে তার বিরুদ্ধে আইএসএফের হয়ে নওশাদ সিদ্দিকেরও লড়াই করার কথা। আর সেই জায়গা থেকে 2024-এর সম্ভাব্য bjp র প্রার্থী হতে চলেছেন রাজশ্রী লাহিড়ী। কাদের জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর আসছে যাদবপুর কেন্দ্র, যেটি 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এখান থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে লড়াই করার জন্য bjp র তরফ থেকে তারকা প্রার্থী হতে চলেছেন মিঠুন চক্রবর্তী। এই সেই এমএলএ ফাটাকেষ্ট, তিনি কি 2024 সালের লোকসভা নির্বাচনে সাংসদ হিসাবে bjp র থেকে জয়লাভ করতে পারবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।